আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোন ধরনের ইনভাইটেশনে শতভাগ সেনজেনের ট্যুরিস্ট visa হয়ে যাবে অথবা হয়ে যাওয়ার একটা বিশাল পসিবিলিটি থাকবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো আপনি দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু আপনি কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে উপযুক্ত একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বর্তমান সময়টাতে কিন্তু অ্যাপ্লিকেন্টের সংখ্যা গত বছর যেমন কানাডাতে টু মাচ ছিল, এখন কিন্তু সেনজেন এরিয়াতে প্রচুর পরিমাণে অ্যাপ্লাই করছে। আপনি জানেন যে সুইডেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট আগে অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন কিন্তু যাচ্ছে না। তো যাই হোক, এখানে সেনজেনে প্রচুর পরিমাণ অ্যাপ্লিকেন্ট থাকার কারণেই কিন্তু যখনই অ্যাপ্লাই করতে চায় তখন কিন্তু দুটো ভাবে অ্যাপ্লাই করা যায়, একটা হচ্ছে হোটেল বুকিং দিয়ে আর একটা হচ্ছে ইনভাইটেশন দিয়ে। তো আমরা জানি যে ইনভাইটেশনের মাধ্যমে সেনজেন এরিয়াতে ফাইল জমা করলে বেসিক্যালি ভালো লেভেলের ইনভাইটেশন হলে ভিসাগুলো মিস হওয়ার হয় না বললেই চলে। ম্যাক্সিমাম আমরা এখানে কিছু কাজ করেছিলাম, সেই ভিসাগুলো অবশ্যই পেয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে কোন ধরনের ইনভাইটেশনে শতভাগ আপনি ভিসাটা পেয়ে যাবেন। দেখেন, ইনভাইটেশনের বিভিন্ন ক্যাটাগরি থাকে। একটা হচ্ছে যে আপনার ফেসবুক ফ্রেন্ড আপনাকে দিতে পারে ইনভাইটেশন, তারপরে হচ্ছে যে আপনার রিলেটিভ দিতে পারে আপনাকে ইনভাইটেশন, আপনার ফ্যামিলি মেম্বার আপনাকে দিতে পারে ইনভাইটেশন, অথবা আপনি কোনো বড় জব করছেন, কোনো কোম্পানির পারপাস আপনি ভিজিট করতে যাচ্ছেন, সেই প্রতিষ্ঠানগুলো দিতে পারে ইনভাইটেশন, বা বিজনেসের পারপাসে কিন্তু আপনাকে দিতে পারে ইনভাইটেশন। তবে হ্যাঁ, এই যে 4 থেকে 5 রকমের ইনভাইটেশন হয়, এর মাঝখান থেকে কিন্তু দুটো ইনভাইটেশনে visa মিস হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। সেটা হচ্ছে যে আপনি যদি কোনো বড় জব করেন অথবা আপনি বিজনেস করে থাকেন। এখন দেখা যাচ্ছে যে আপনি একটা বিজনেস করেন বাংলাদেশে, আপনি সেনজেন এরিয়াতে হোক সেটা ইতালি, ফ্রান্স, জার্মানি, হ্যাঁ XYZ বা নেদারল্যান্ডও হতে পারে, সেখানে কোনো কোম্পানি আপনাকে ইনভাইট করলো যে আপনি তার কোম্পানি ভিজিট করবেন, দেন তাদের সাথে ইন ফিউচারে আপনি কোনো বিজনেসে ইনক্লুড হবেন। এরকমভাবে কিন্তু যদি আপনি সুন্দর পরিপাটি একটা ইনভাইটেশন এনে দেন, তাহলে কিন্তু এই ধরনের visa বেসিক্যালি মিস হয় না। কারণ এটা খুব বিগ একটা প্রজেক্টের একটা ব্যাপার থাকে যে আপনি যাবেন, একটা প্রতিষ্ঠান আপনাকে ইনভাইট করছে, সেই প্রতিষ্ঠান সেখানে লাইসেন্স প্রাপ্ত একটা প্রতিষ্ঠান আছে। এই ধরনের ইনভাইটেশনগুলো যারাই ইউজ করছে তারাই কিন্তু visa পেয়ে যাচ্ছে। সেকেন্ড যে ইনভাইটেশন আপনার visa পাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার যদি আপনাকে ইনভাইট করে। যেমন ধরেন আপনার এক ভাই সুইডেন থাকতে পারে, সে আপনার আপন ভাই, আপনার ফ্যামিলি মেম্বার, ফার্স্ট ব্লাড, উনি যদি আপনাকে এই ধরনের ইনভাইট করে সেক্ষেত্রে কিন্তু পসিবিলিটি থাকে। আর বাকি যে ইনভাইটগুলো আছে, আপনার ফেসবুক ফ্রেন্ড হন, আপনার রিলেটিভস হন বা পাড়া প্রতিবেশী হন, তো সেই ধরনের ইনভাইটেশনে কিন্তু আসলে খুব যে বেশি আপনাকে কাজ করবে এরকম না। তবে হ্যাঁ, এই যে ইনভাইটের যে ব্যাপারটা আছে যেটা কোম্পানির পারপাস দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্সটা একটু কম থাকলেও আপনাকে visa দিয়ে দেবে, আপনার ডকুমেন্টসটা একটু প্রবলেম থাকলেও কিন্তু তারা visa দিয়ে দিবে। কারণ তখন কিন্তু কোম্পানি টু কোম্পানি ভ্যারি করবে কিন্তু আপনার এই ভিসার ব্যাপারটা। কারণটা হচ্ছে আপনি যদি সেখানে ওভার স্টে করবেন সেক্ষেত্রে কোম্পানির উপরে প্রেশার ক্রিয়েট হতে পারে, অথবা বাংলাদেশে আপনি যে কোম্পানিতে করবেন সেই কোম্পানির সাথে সেনজেনে থাকা উক্ত কোম্পানির সাথে কিন্তু বিজনেসটা ডিসকানেক্ট হতে পারে। সঙ্গত কারণেই সেই ধরনের ইনভাইটগুলো খুবই ভ্যালুয়েবল। যারা জব এবং বিজনেসের পারপাসে ওখানে যাবেন, এই লেভেলের আপনি ইনভাইটেশন চাইলে আমাদের কাছে থেকে আপনি নিতে পারবেন। এই ভিসাগুলো বেসিক্যালি মিস হওয়ার সম্ভাবনা নেই, যদিও আপনার জন্য একটু এক্সপেন্সিভ হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই সেনজেন ভিসা নিয়ে কিন্তু নিয়মিতভাবে কাজ করে আসছি দীর্ঘদিন যাবৎ। অনেকে হয়তো visa পেয়েছেন, অনেকে হয়তো পাননি। তবে উক্ত ইনভাইটেশনের পাশাপাশি ডকুমেন্টেশন একটা বড় ব্যাপার আছে। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আপনি ডকুমেন্ট সাপোর্ট, ইনভাইটেশন, হ্যাঁ, বা ফাইল প্রসেস করা সব কিছুর জন্য এই ডেসক্রিপশন বক্সে থাকা আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে। অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে মিট করলে আমরা যথাসম্ভব আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস এবং একটা ফাইল প্রসেস করে দেওয়ার চেষ্টা করবো সুন্দর পরিবেশে, যেই ফাইলের উপরে ডিপেন্ড করে আপনি খুব সহজে সেনজেন ভিসা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।